ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনা সবার, শাহাদাত জীবনের কামনা সবার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। চষে চষে আমাদের এই সমাজ, আঙ্গুল ফুলে যারা হলো কলা গাছ, ওদের এই প্রাসাদে আঘাত হানো। সবাই তো নেই যে বসে থাকার, সবাই তো নেই যে বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাম, ওদের গলায় সব শিকল লাগাম। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাম, ওদের গলায় সব শিকল লাগাম। ক্ষমা করলে ওরা মারবে সবল, ওরা সমাজের বড় গাদ্দার, ওরা সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার, লেজ গুটিয়ে সব পালাবে ওরা। এই কাফেলা যদি চলে দুর্বার, এই কাফেলা যদি চলে দুর্বার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার।